টপার্সরা যেভাবে আনসার চুজ করে।
Thank you ma'am. হে ঠাকুর, আমি যা যা পড়ে এসেছি তার থেকেই যেন কোয়েশ্চেন আসে। দেখি এবার ফার্স্ট কোয়েশ্চেনটা কি আছে। He dash playing the piano. তাহলে প্লে তো ভার্ব, আর ভার্বের সাথে আইএনজি রয়েছে, তার মানে এটা হলো কন্টিনিউয়াস টেন্স। আর he singular third person, তাহলে হি এর সাথে ইজ বসবে। হ্যাঁ একদম হান্ড্রেড পার্সেন্ট, এখানে আর কিচ্ছু না, ইজই বসবে। He is playing the piano. Hmm
R back বেঞ্চার্সরা যেভাবে আনসার চুজ করে।
কোয়েশ্চেন দেখেই তো আমার কেমন গা হাত পা কাঁপছে। কোন দেশ থেকে দিয়েছে এই প্রশ্নগুলো? হে ভগবান, এবারের মতো বাঁচিয়ে নিও। He dash playing the piano, এই ড্যাশে আবার কি বসবে? একটাই উপায়, ম্যাচ করে করে দেখি কোনটা ভালো লাগছে। He am playing the piano. হুম, এটা একদম ভালো লাগছে না। পরেরটা দেখি, পরেরটা দেখি। He the playing the piano. হুম, এটা তো একদম ভালো না, একদম ভালো না, চলবে না, চলবে না। পরেরটা দেখি। He is playing the piano. হ্যাঁ, এটা শুনতে বেশ ভালো লাগছে। আরে দেখতে শুনতেও তো একটু ভালো লাগতে হবে, তাই না? একদম হান্ড্রেড পার্সেন্ট ইজি হবে। He is playing the piano.